আসসালামু আলাইকুম, epic trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা জানার চেষ্টা করব মার্কেটে আসলে আমাদের কি কি জিনিস ফলো করা উচিত প্রফিট বের করার জন্য। এই জিনিসটা জানা আমাদের খুব জরুরি বিষয় যে কি কি জিনিস আমরা ফলো করে ট্রেড করতে পারবো। আমি একটা আমার সেটআপ দেখিয়ে নেই যে কিভাবে আমরা ট্রেড করে থাকি, আমরা কি কি ফলো করে থাকি, এইটাকে আমাদের জানা উচিত যে কি কি জিনিস ফলো আমরা করব ট্রেডিং করার ক্ষেত্রে। একজন প্রফেশনাল ট্রেডার কি কি জিনিস ফলো করে, তো আমি একটু দেখাই সবাই একটু। এটা হচ্ছে আমাদের সেটআপ। এইখানে আমার এখানে তিনটা ল্যাপটপ, এই এই যেটা দেখতেছেন এইটা হচ্ছে আমার পার্সোনাল ইউজেবল। তো এই তিনটা ল্যাপটপ, এই একটার মধ্যে চলতেছে লাইভ, এটা হচ্ছে ওটিসি, এটা হচ্ছে রিয়েল মার্কেট। একটা চলে ওটিসি, একটা চলে রিয়েল মার্কেট। এইটার মধ্যে রিয়েল মার্কেট ওই যে epic trader, যে আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছি আগে। এখানে তিনটে ল্যাপটপে একটা রিয়েল মার্কেট চলে, একটা ওটিসি চলে, আর একটা একদম ফ্রি মেম্বার যারা তাদের জন্য ওটিসি মার্কেট চলে। যেহেতু আপনারা জানেন যে আমি বাংলাদেশে নাই, এইখানে এসে এই সেট আপগুলো আবার ম্যানেজ করতে হয়েছে, যেহেতু আমার মেম্বাররা মেম্বারের প্রায়োরিটি সবার আগে, ওই জন্য আবার সবকিছু এখানে আমি নতুন করে ই করেছি। তো এখন আমি বোঝানোর চেষ্টা করব যে এই জিনিসগুলো কিভাবে কাজ করে প্রপারলি, এটা আপনার জানা উচিত যেন আপনি মার্কেটে এই জিনিসগুলো ফলো করতে পারেন। যদি এই জিনিসগুলো ফলো করতে পারেন তাহলে আপনি এই মার্কেট থেকে অনায়াসে প্রফিট জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ফলো করার জন্য আপনাকে, আপনি যদি একদম ফ্রি মেম্বার হন, আপনার জন্য কিছু বিষয়। সবার প্রথমে আমরা ফ্রিটা নিয়ে আলোচনা করি। একজন ফ্রি মেম্বার, যারা আমার ফ্রি মেম্বার, তাদের সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে ক্যান্ডেল পাওয়ারগুলো নোট করা। দেখেন আপনি যদি একটু ফলো করেন আমাদের সফটওয়্যারে, এটা কিন্তু সবার জন্য ফ্রি করে দেয়া আছে। আমি একটু দেখাই, এই জিনিসগুলো ফলো করবেন, কারণ এই জিনিসগুলো ফলো না করলে আপনি এই মার্কেট থেকে কখনোই কিছু করতে পারবেন না। সর্বপ্রথম আপনি যেটা ফলো করবেন সেটা হচ্ছে Candle Power, কোন পাওয়ারে কি ধরনের আচরণ করতেছে। আপনার কাছে অনেক পাওয়ার ধরতে হবে তেমন না, আপনি ঠিকমতো দুইটা পাওয়ার আপনি ফোকাস করেন যে না, এই দুইটা পাওয়ার যখন মার্কেটে আসবে যে আচরণ করবে আমি ওই পাওয়ারে ট্রেড নেওয়ার চেষ্টা করব। It's okay. তাহলে কিন্তু আপনার জন্য এটা অনেক সহজ হয়। যেমন এইটা হচ্ছে মার্কেটের ট্রেন্ড শো করতেছে, যখন এই জায়গাটার উপরে ক্যান্ডেল থাকে তখন আপ ট্রেন্ড মার্কেট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মার্কেট আপে যাবে যখন এই জায়গার উপরে মার্কেট থাকবে এবং এইখানে এইরকমের ফাঁকা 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 থাকবে। এই দেখেন ফাঁকা ফাঁকা, কোনো চিকন কিছু না, একটু চ্যাপ্টা আকারের, তখন আমরা কনফার্ম মার্কেট উপর দিকে যাবে। আমি জাস্ট বুঝাচ্ছি যে মার্কেট কিভাবে ফোকাস করে এই জিনিসটা। এটা কিন্তু কোনো সিগন্যাল প্রোভাইড করবে না, এ আপনাকে মার্কেট বুঝতে সহযোগিতা করবে। যেমন আপনি যদি দেখেন এক্সাম্পল স্বরূপ, না আমি একটু দেখাই দিই, ফোরটি, একটা দুইটা পয়েন্ট এদিক ওদিক হলে তেমন একটা প্রবলেম হয় না। যেমন থার্টি টু, এর কাজ হচ্ছে মার্কেটকে আপে নিয়ে যাওয়া। তো মার্কেটে কি আর কোথাও এইখানে তো আমি থার্টি টু দেখতে পাচ্ছি না, thirty two, thirty two, thirty two, thirty three আছে, থার্টি থ্রিও মার্কেটকে আপে নিয়ে গেছে। এখন আপনি যদি মার্কেটে একটু অপেক্ষা করেন যে কখন এই থার্টি টু অথবা থার্টি থ্রি অথবা তিন লক্ষ তিরিশ হাজার এই পাওয়ারটা মার্কেটে কখন আসবে, আপনি একটু বসে থাকবেন, আসলে পরে আপনি আপে ট্রেডটা নেবেন, it's enough আপনার জন্য। এখানে কিন্তু আপনার মানে জাস্ট পাওয়ারটা বুঝে আপনি ট্রেড নিছেন। পাওয়ার বুঝে যদি আপনি ট্রেড নেন তাহলে আপনার জন্য সবচাইতে মুখ্য বিষয় হচ্ছে আপনি এখান থেকে সহসায় প্রফিট জেনারেট করতে পারবেন। এই জিনিসগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু মার্কেটের প্রেশার বোঝাচ্ছে, not for signal. এটা কোনো সিগন্যাল দিচ্ছে না, এ বোঝাচ্ছে যে মার্কেট আপের একটা প্রেশার পাবে এবং মার্কেট আপে গেছে। এ বোঝাচ্ছে মার্কেট আপের প্রেশার পাবে, যেটা আমরা ফিফটি পার্সেন্ট ট্রেডে ইউজ করতে পারি। ফিফটি পার্সেন্ট ট্রেডে এই জিনিসটা আমরা ইউজ করতে পারি মার্কেটের ক্যান্ডেল প্রেশার বোঝার জন্য, যেটা আমাদের কি বলে পাওয়ারফুল মেথড। আমি অবশ্যই এটাকে পাওয়ারফুল মেথড বলবো, কারণ এই মেথডটা দিয়ে আমার প্রত্যেকটা মেম্বার মোটামুটি ভালো একটা প্রফিট জেনারেট করছে। যখন দেখবেন একটা পাওয়ারফুল ক্যান্ডেল পড়ছে, তার নিচে এরকম একটা সিগন্যাল মানে একটা চিহ্ন আসছে, তখন আপনি বুঝে নেবেন যে হ্যাঁ এই ক্যান্ডেলটার এই যে এরকম এরকম, তখন আপনি বুঝে নেবেন যে হ্যাঁ এইখানে এই ক্যান্ডেলের মধ্যে একটা ভালো আপে হলে আপের, ডাউনে হলে ডাউনের একটা প্রেশার আছে, নো সিগন্যাল, একটা প্রেশার আছে। তখন আপনি কি করবেন, যদি এটা গ্রিন কালারের ক্যান্ডেল হয়, ও যদি বলে, তাহলে আপনি এই ক্যান্ডেলে যখন নিচের দিকে মার্কেট আসবে আপনি এখান থেকে আপে উঠানোর চেষ্টা করবেন মার্কেটকে, ইনশাল্লাহ আপে চলে যাবে মার্কেট। এইটা কিন্তু সবার জন্য ফ্রি করে দেওয়া, এইটা কিন্তু যত মেম্বার আছে সবার জন্য ফ্রি করে দেয়া, যেন ফ্রি মেম্বাররা মার্কেট থেকে ভালো একটা মার্কেট বুঝতে পারে, মার্কেটের অ্যালগোরিদমটা তারা ধরতে পারে। এনাফ? আচ্ছা দেখাচ্ছি ওটিসি কিভাবে কাজ করে, ওটিসিতে আমরা কিভাবে ট্রেড নিই। এই যে একটু আগে বললাম যে হিডেন এসএনআর, দেখেন এই এইটা হচ্ছে যারা আমার ওইখানে সেটআপে তিনটা লাইফ চলে, তো আমি একদম নিচে যে পিসিটা সেটা হচ্ছে ফ্রির, এরপর হচ্ছে এইটা হচ্ছে পেইডের ওটিসি। আমার এই ওটিসিটা কিভাবে কাজ করে, এইটার অ্যালগোরিদম কিভাবে কাজ করে, এটা একটু বোঝার চেষ্টা করি। দেখেন আমরা কখনোই কিন্তু ভাবি না যে এইখান থেকে মার্কেট একটা এসএনআর ধরতে পারে, এটাকে আমরা ভাবছি? আমাদের চোখ দ্বারা কি সম্ভব যে মার্কেট এইখানে একটা এসএনআর ধরতে পারে? কিন্তু এই জিনিস দ্বারা সম্ভব, সে বলছে যে হ্যাঁ একটা এসএনআর হতে পারে।
দেখেন সে বলছে কি একটা এসএনআর হতে পারে এইখানে এই বরাবর, এই রেখাটা কিন্তু এইটুক পর্যন্ত আসছে, তার মানে এইটুক পর্যন্ত যদি মার্কেট আসে, এইখানে মধ্যে যদি মার্কেট আবার ডাউন থেকেও টাচ করতো, এই এসএনআরটা কাজ করতো, এই এসএনআরটা কাজ করতো। এই এসএনআর কাজ হচ্ছে শর্ট ডিস্টেন্স এসএনআর, এই একটা ক্যান্ডেলে কাজ করবে, মানে অনেক দূরে গিয়ে কাজ করবে না। আমি বুঝাই দিচ্ছি। এই যে এসএনআরটা আমরা দেখতে পাচ্ছি, এই এসএনআরটা এইখান থেকে পড়ছে, যখন এই ক্যান্ডেল হয়েছে তখনই সে এতটুকু লম্বা হয়ে গেছে, তার মানে সে বুঝাইছে এই থেকে এই পর্যন্ত মার্কেটে একটা এসএনআর ক্রিয়েট হয়েছে। বুঝছেন বিষয়টা? আচ্ছা ওকে। তো যখন ক্রিয়েট হয়েছে তখন কি করছে সে, সে এইখানে এসে একটা এই ক্যান্ডেলটা এই এসএনআর কে ফলো করছে, ফলো করছে না? ফলো করার সঙ্গে সঙ্গে আমাদের একটা মেথড আছে যেটা আপনারা জানেন, ওয়ান টু থ্রির মেথড, আমার মনে হয় জানেন। ওয়ান টু থ্রির মেথডটাও এইখানে এই সফটওয়্যারের সাথে ইনক্লুড করা, যে কোনখানে ওয়ান টু থ্রি হবে সেটা আমাকে জানাই দিবা। সে ওকে, সে বলছে কি এইখানে দেখেন থ্রি লেখা আছে, এই দেখেন থ্রি লেখা আছে, তার মানে ওয়ান টু থ্রির মেথড অনুযায়ী এইখানে ক্যান্ডেলটা ডাউনে আসবে এবং এইখানে একটা হিডেন এসএনআর আছে, মার্কেট ডাউনে আসবে, বুঝছেন? তার মানে এইটা আমাদের একদম পারফেক্ট একটা শিওর শট। তো আমরা কিভাবে প্রফিট জেনারেট করি, এটা অনেকেরই একটা এই যে ভাই আসলে কিভাবে, আমি একটু এটা ওপেনলি বোঝানোর চেষ্টা করি। সে কিন্তু ওয়ান টু থ্রি মেথডে মার্কেটকে ডাউনে নিয়ে আসছে এবং হিডেন এসএনআর তাকে ফলো করছে। ওকে, আবার একটু ওয়েট করছি, মনে করেন এক্সাম্পল, আবার একটু ওয়েট করছি, যেহেতু আমরা জানি এই শর্ট ডিস্টেন্স এসএনআর একবারই কাজ করবে, পরে বড় হলে আর কাজ করে না, আস্তে আস্তে স্পিড কমবে, বাড়বে না, ওর স্পিড কমবে বাড়বে না, বুঝছেন আগে। এরপরে মার্কেট কি করলো, আবার একটু বসলো, আবার বসে এখানে দেখেন একটা থ্রি মার্ক দেওয়া আছে, দাঁড়ান আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এই একটা থ্রি আছে। সে বলছে মার্কেট আবার কিন্তু একটা ওয়ান ওয়ান টু থ্রির মেথড চলে আসছে, তুমি মার্কেটকে আবার ডাউনে নামাও, আবার মার্কেটকে আমরা ডাউনে নামাইছি। আহামরি কিছু হয় না এখানে। এইখানে মেইন হচ্ছে আমি আমার এইটার কাজটা কিভাবে চলে আমি একটু দেখাই, যেহেতু দেখাইতে বসছি একটু দেখাই। দেখেন দেখাচ্ছি কেন, কারণ অনেকের অনেক প্রশ্ন, এই প্রশ্নগুলো যেন আচ্ছা এই পিকটা শর্টকাটে ঢুকে এই প্রশ্নগুলো এক ভিডিওতে আমি ক্লিয়ার করতে চাই যে আসলে আমরা কিভাবে করে থাকি। এইটা কিন্তু পেইড মেম্বারদের জন্য। আচ্ছা, এইখানে যে মেথডগুলি দেয়া আছে, এইখানে যে মেথডগুলি দেয়া আছে, এই মেথডগুলি এই সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করা আছে, যেন মেম্বারের মাথায় থাকুক বা না থাকুক, সফটওয়্যার যেন মেম্বারকে বলে দেয় যে হ্যাঁ তোমার কিন্তু মার্কেট এই ধরনের চলতেছে, তুমি এখানে ট্রেড নাও। যেমন আমার ওইখানে ভিডিও দেওয়া আছে ওয়ান টু থ্রির মেথডটা কিভাবে কাজ করবে, বুঝেন আগে।
তো এখন আমার একজন পেইড মেম্বার, তার মনে নাই যে ওয়ান টু থ্রির মেথড কি বা পড়তে পারে, সে অন্য একটা মেথড নিয়ে চিনতে আছে, কিন্তু যখন সফটওয়্যার তার সামনে এসে এখানে থ্রি থ্রিটা দিছে, তখন তো তার খেয়াল আসবে যে হ্যাঁ এখানে তো ওয়ান টু থ্রির মেথড কাজ করছে, এই যে সফটওয়্যার বলতেছে, তার মানে মার্কেট ডাউনে আসবে, তার মানে মার্কেট ডাউনে আসবে। It's okay. মানে ওই জিনিসগুলোই আমরা কি করছি, আমাদের মেইন যে টপিকগুলি, আমাদের মেইন যে ক্লাসগুলি পেইডের, ওই ক্লাসগুলোকে আমরা সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করছি এই কারণে যে যেন প্রত্যেকটা মেম্বার বুঝতে পারে যে মার্কেট কখন কি ধরনের আচরণ করতেছে এবং কি ধরনের আচরণ মার্কেট করবে। It's clear? আচ্ছা, ওকে। এইখানে কয়েকটা পদ্ধতি আছে, একটা আর দুইটা না, মানে ওই টোটাল যতগুলো ক্লাস আছে সবকিছুই সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করা আছে যেন মেম্বাররা আস্তে আস্তে বুঝতে পারে। এইটা হচ্ছে শর্ট ডিস্টেন্স এসএনআর, যখন ই হবে এইটা হবে লং এ গিয়ে কাজ করবে, ক্যান্ডেল টু ক্যান্ডেল, এটার হিসাব আবার আলাদা, যেটার যেরকম হিসাব সেটার সেরকম হিসাব আলাদাভাবে কাজ করে। এর মধ্যে আবার এইখানে লং ডিস্টেন্স আছে, এখানে শর্ট ডিস্টেন্স আছে। এই একটা এসএনআর মার্কেট ধরছে, এই এসএনআরটা মার্কেটে কাজ করবে খুব ভালোভাবে, দূরে গিয়ে হলেও কাজ করবে, বুঝছেন? এরপরে মার্কেটে এই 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 এইদিকে তাকান, এই এই যে এই এসএনআরটা মার্কেটে ফোকাস করবে, কতটুকু করবে এই পর্যন্ত যদি মার্কেট আসতো তাহলে মার্কেট ফোকাস করতো। আমরা কখন বুঝি যে একটা এসএনআর পাওয়ার শেষ? সাধারণ চোখে আমাদের বোঝাটা কঠিন, কিন্তু এইখান থেকে আমাদের বোঝাটা সহজ যে মার্কেট এই এই জায়গাটা ক্লোজ করে গেছে, আর এসএনআর কাজ করবে না। এর এসএনআর যদি এইখানে মার্কেট আসতো ক্যান্ডেল তাহলে আমরা ট্রেড নিতে পারতাম, আসে না আমরা নিতে পারি না। এসএনআর ব্রেক করছে তাহলে মার্কেট কনফার্ম আপে যাবে। এইটা হচ্ছে মার্কেট বোঝার জন্য আমরা ইউজ করে থাকি। এই কোনো সফটওয়্যার আমাদেরকে কোনো ধরনের সিগন্যাল প্রোভাইড করে না, এইটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা কোনো ধরনের সিগন্যাল প্রোভাইড করি না। আমরা শুধুমাত্র যেটা করি সেটা হচ্ছে মার্কেট বোঝার জন্য মার্কেট নিয়ে আমরা আমাদের যে ক্লাসগুলি আছে ওগুলোকে সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করে আমরা চেষ্টা করি আমরা ট্রেড করার জন্য। ওকে, এরপর আমরা চলে যাই যদি আমাদের ওয়েট আমি আর একটু দেখাই। অবশ্য এটা এটা হচ্ছে আমি এখন বর্তমানে আমার অনেক মেম্বাররা চাচ্ছে যে যেন পে এসে রিয়েল মার্কেটে ট্রেড করার জন্য, তাদেরকে তো আর ছেড়ে দেওয়া যায় না, যেহেতু তারা বলছে রিয়েল মার্কেটে ট্রেড করবে, তো তাদের জন্য অপশন আছে। কারণ আমি আর এখন লাইভ রিয়েলও চলবে, আমার লাইভ কিন্তু পেইডে সারা রাত লাইভ চলে, কারণ আমার এখানে ম্যাক্সিমাম ট্রেডাররা রাত্রে ট্রেড করে, ম্যাক্সিমাম অনেক ট্রেডার আছে যারা দেশের বাইরে থাকে, অনেক আছে চাকরিজীবী, তো তারা তো আর দিনের বেলায় সময় পায় না, তারা রাতে সময় পায়। তো এই জন্য আমরা day to night all time, মানে রাতটা সারা রাত আমাদের এই লাইভগুলো চলতে থাকে, রিয়েল এবং ওটিসি। আবার একটু বুঝাই, এই যে ইপিক অ্যালার্ট, এই জিনিসটা নিয়ে আমাদের কাজ করতে হয়েছে দীর্ঘ প্রায় তিন মাস। এর একুরেসি আনার জন্য যারা আমাদের সাথে দেখে তারা জানে যে এইটা নিয়ে আমাদের কতদিন কাজ করতে হয়েছে। দিন শেষে আমরা সাকসেস হয়েছি। এখন আমি পাবলিশ করতে পারছি যে হ্যাঁ, এই ইপিক অ্যালার্ট এখন মার্কেটে কাজ করবে, এখন আমি আমার মেম্বার দিতে পারি। যখন আমাদের মানে মেথড আসবে মার্কেটে, তখন এই ইপিক অ্যালার্টটা মার্কেটে দিবে। এইখানে দেখতে পাচ্ছেন ইপিক অ্যালার্ট, ইপিক অ্যালার্ট। এরপরে হচ্ছে রিয়েল মার্কেটে আমরা জানি যে অনেক ধরনের ক্যান্ডেলের প্যাটার্ন তৈরি হয়, যেমন এইটা ক্যান্ডেল হারামি, এইটা ইঙ্গেলফিন হয়েছে, এইটা ইঙ্গেলফিন হয়েছে, তারপরে এইটা ইঙ্গেলফিন হয়েছে, এইটা হারামি দিচ্ছে। প্রত্যেকটা ইসের কিন্তু একটা একটা করে কাজ আছে। তো এইটা অটো এখানে পড়ে যাবে, এখানে কোনো ই নেই যে কিভাবে পড়বে, এটা অটো সফটওয়্যারের সাথে ইনক্লুড করা। অনেক কাজ আছে এর মধ্যে, সবকিছু তার এই ভিডিওতে বলা সম্ভব না, কিন্তু আমি বলছি যে একটা ট্রেড করতে হলে আপনার নলেজে কি কি জিনিস থাকতে হবে। যেমন এইখানে এই ক্যান্ডেলটাকে ভাগ করে আমরা কয়টা এসএনআর হতে পারে সেটা সফটওয়্যার অটো দেখাই দিছে, যে এইটার এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এসএনআর হতে পারে। ওই যে আমি আপনাদেরকে হিডেন এসএনআর শিখেছিলাম ফ্রিতে, এই দেখেন এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এবং এই মাথা থেকে এসএনআর হইতে পারে। এটা আবার এইখানে এসএনআর ধরবে না, এইখানে এসএনআর ধরবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, মাথায় রেখে তারপরে আমরা ট্রেড প্লেস করব। এই বিষয়গুলো অবশ্যই একজন ট্রেডারের মাথায় থাকতে হবে, কিভাবে মার্কেট চলে, কি কি আপনাকে জানতে হবে, কোন কোন বিষয়গুলো আপনাকে নজরে রাখতে হবে। তো আমি মনে করি প্রত্যেকের উচিত আপনারা এত কিছু বেশি না বুঝলেও ক্যান্ডেল পাওয়ারগুলোর দিকে একটু ফোকাস দেন। Candle Power এবং এই জায়গাটা, Candle Power এবং এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এই জায়গাগুলো একটু ফোকাস দেন, দেখবেন আস্তে আস্তে আপনারা মার্কেট থেকে মোটামুটি সবাই প্রফিট জেনারেট করতে পারছেন। খুব আহামরি কিছু না প্রফিট জেনারেট করা, মানে খুব বিশাল কিছু না, বাট এই প্রফিট আপনি যদি একবার শিখে যান আপনাকে সফটওয়্যার দিকে তাকাতে হবে না। আপনি মার্কেটে এমনি বুঝবেন কোথায় এঙ্গেলফিন হয়েছে, কোথায় কি হয়েছে, হারামি ক্যান্ডেলের কাজ কি, মানে বললাম এটা তো যারা রিয়েলে করবে, আর যারা ওটিসি করবে তারা মার্কেট অ্যালগোরিদম এমনি বুঝে যাবে। দেখেন একটা মেম্বারকে অ্যালগোরিদম বুঝাইতে একটু সময় লাগবে, কিন্তু যখন সে অ্যালগোরিদম বুঝবে তখন তার আর পিছনে তাকানোর কোনো কিছু নাই ইনশাল্লাহ। তো সবার যে কাজ সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে এই জিনিসগুলো মার্কেটে ফোকাস দিবেন, যেভাবে দেন যেভাবে দেন। ফ্রিতে আমি পুরো Candle Power বুঝাই দিচ্ছি, ফ্রি মেম্বার যারা আছে আলহামদুলিল্লাহ ভালো করতেছে। তো টেলিগ্রামে আমাদের টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন হতে পারেন। এই হচ্ছে এই বিষয়টা একটু ক্লিয়ার করা উচিত ছিল, এই বিষয়টাকে আমি ক্লিয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।